সেই বিশ্বকাপে প্রথম ম্যাচটা যখন বাংলাদেশ দল খেলবে, খেলতে নামবে, ছিলাম কোন এগারো জন শেষ পর্যন্ত স্কোয়াডে থাকবেন।
ব্রেকিং নিউজ, টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মোকাবেলা করতে শক্তিশালী একাদশ ঘোষণা করেছে টাইগাররা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এবারই হচ্ছে সবচেয়ে বড় আয়োজন। রেকর্ড সংখ্যক বিশটি দল অংশগ্রহণ করেছে এবারের আসরে। জমজমাটে ইভেন্টে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে। যে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে যুক্তরাষ্ট্রের ডালাসে। বিশ্বকাপের আগে নিজেদের চেনা ছন্দে এনে বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার, ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে পরাজয় আর ব্যাটসম্যানদের ফর্মহীনতা চিন্তার ভাঁজ বাড়িয়েছে টিম ম্যানেজমেন্টের, যার কারণে শুধু বোলিং নয়, টাইগারদের ব্যাটিং অর্ডারও পরিবর্তন আসতে পারে এ ম্যাচে। মূলত টপ অর্ডারদের ব্যাটিং নিয়ে দুশ্চিন্তা কাটেনি দলের, যে কারণে টপ অর্ডার ব্যাটারদের দিয়ে ভারী করা হতে পারে এ ম্যাচের লাইন আপ। সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম ওপেনিং করবেন। লেফট রাইট সমন্বয়ের কারণে লিটন দাসকে তিনে খেলানো হতে পারে। সেক্ষেত্রে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করবেন চারে। ওই চারজনের ব্যাটিংয়ের উপর নির্ভর করে সাকিব আল হাসান ও তাওহিদ হৃদয়ের ব্যাটিং অর্ডার ঠিক করা হতে পারে। লিটনকে একাদশের জায়গায় করে দিতে লোয়ার অর্ডারে ফিনিশার পজিশনে খেলা জাকির আলীকে একাদশের বাহিরে থাকতে হবে এ ম্যাচে। পেসার তাসকিন আহমেদ প্রস্তুতি ম্যাচ না খেললেও শ্রীলঙ্কার বিপক্ষে ফিরবেন একাদশে। এছাড়া কন্ডিশন বিবেচনায় এ ম্যাচে বাড়তি স্পিনার নিয়েও খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট, কারণ দলের তারকা পেসার শরীফুল এই মুহূর্তে ইনজুরিতে। পরিসংখ্যান বিবেচনায় রাখলে দেখা যায় ছোট্ট ফরম্যাটের এই ক্রিকেটে টাইগারদের চেয়ে তুলনামূলকভাবে এগিয়ে আছে লঙ্কানরা। তাই বেশ শক্ত হাতে লড়াইয়ে নামতে হবে শান্তর দলকে। তাহলে চলুন এবার টাইগারদের সম্ভাব্য একাদশ দেখে নেই। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম হাসান সাকিব। তো দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন বাংলাদেশের এই ম্যাচের পারফরমেন্স কেমন হতে পারে।